রাত হওয়া মানে সমস্ত শহর স্বপ্নের রাজ্য হওয়া। যেখানেই তাকাই সেখানেই যেন ঝিলমিল ঝিলমিল করছে। সমস্ত শহর আলোকিত হয়ে আছে, রঙিন হয়ে আছে। এক একটা বিল্ডিংকে মনে হচ্ছে তারা, আর তারায় তারায় সমস্ত শহর, সমস্ত নগরী তারার মেলা হয়ে আছে। এই রঙিন এই শহর, এই আলোকিত শহর, এই ঝিলমিল ঝিলমিলে শহরটা কিছুক্ষণের মধ্যেই স্তব্ধ হয়ে যাবে। কারণ রাত যতই বাড়ছে, রাজপথ ততই ফাঁকা হচ্ছে। সবাই যার যার গন্তব্যে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর কিছুটা সময় পরেই সমস্ত রাস্তাগুলো স্তব্ধ হয়ে নীরবতায় ছেয়ে যাবে। সবাই যার যার অভিমান, অভিযোগ, ব্যর্থতা, গ্লানি যাওয়ার আগে পথে রেখে যাবে। আবার কখন সূর্য উদয় হবে ঠিক সেই অপেক্ষায়। রাতের নীরবতায় কত লোকের বুক ফাটা আর্তনাদ, হাহাকার, না পাওয়ার ব্যর্থতা, হারানোর যন্ত্রণা বাতাসে বয়ে বেড়াবে। রাতের আধারে সমস্ত পথ যখন থমকে যাবে, ঠিক তখনই দূর আকাশ থেকে চাঁদ তার নিজস্ব আলো দিয়ে সারা পৃথিবীর চারপাশ আলোকিত করে রাখবে। কখন সকাল হবে, রাতের নীরবতা কাটিয়ে কখন রাজপথে কানায় কানায় আবারও হাজারো লোকের সমাগম শুরু হবে, সেই অপেক্ষায়। যার মনে যতটুক সুখ, যার মনে যতটুক শান্তি, সে ততটুক শান্তিতে রাতে ঘুমাতে পারে। দিনের শেষে রাত আসে মানুষের জীবনে ক্লান্ত শরীর ও মনটাকে বিশ্রাম দেয়, একটু শান্ত করতে। কিন্তু এমনও হাজারো মানুষ আছে যারা দুশ্চিন্তায় রাতে শান্তিতে ঘুমাতে পারে না। আলোকিত এই রাতে দৌড়ঝাঁপ করে, যার যত কাজ আছে দ্রুত কিভাবে শেষ করবে, শেষ করে যার যার গন্তব্যস্থানে যাবে।